মাঠ পর্যায়ে সকল পুলিশ কর্মকর্তা ও সদস্যদের বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে নিজ নিজ ইউনিটে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন নবনিযুক্ত আইজিপি। পুলিশ সদর দপ্তরের সাংবাদিকদের তিনি বলেন, নেতৃত্বের ব্যর্থতার কারণে কিছু উচ্চাভিলাষী ও অপেশাদার পুলিশ সদস্য নীতিমালা ও মানবাধিকার লঙ্ঘন করে দায়িত্ব পালন করতে গিয়ে হতাহত হয়েছেন। এনামুল কবির রূপমের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দায়িত্ব গ্রহণের পর বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন পুলিশের নতুন আইজি মোহাম্মদ মইনুল ইসলাম। পরে পুলিশ সদর দপ্তরের হল অব ইন্টিগ্রিটিতে সাংবাদিকদের মুখোমুখি নতুন পুলিশ প্রধান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র, সাধারণ মানুষ, আমাদের কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তার কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের যে আপনি জানেন যে স্বীকৃত নীতিমালা রয়েছে, ইউজ অফ ফোর্স, যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়, সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোনো কোনো ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করা এবং নেতৃত্বের কর্মকৌশল গঠনে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন, এমনকি অনেকে নিহত হয়েছেন, নিগৃহীত হয়েছেন।
পুলিশ কর্মকর্তা ও সদস্যদের কাজে যোগদানের নির্দেশ দেন আইজিপি।
পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আগামী ৮ আগস্ট ২০২৪ তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে যোগদান করতে হবে। মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ স্ব স্ব অধিক্ষেত্রের থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক, পেশাজীবী, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন। আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি, বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপৎকালীন সহায়ক ভূমিকা রাখবে।
পুলিশের নতুন আইজি বলেছেন, ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার জন্য দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.